তরুণ যুবকেরা, বাবা নামাজ পড়ো, নামাজের দিকে এসো। নামাজ তোমাদেরকে খারাপ, অশ্লীল, বেহায়াপনা সমস্ত পাপ থেকে ফিরিয়ে রাখবে নামাজ। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে মন্দ থেকে, গুনাহ থেকে ফিরে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে মানুষ তৈরি করেছেন আর জিন তৈরি করেছেন। জিন আর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়ে দিলেন যেন জিন আর মানুষ আমার জগতের বুকে যাইয়া তোমরা কিন্তু আমার দাসত্ব করবা, আমার গোলামি করবে, আমার হুকুম মানবা, আমার এই কোরআন অনুযায়ী চলবা। আল্লাহ বলেন আমার এই কোরআন অনুযায়ী চলবা, কোরআন ছাড়া, আমার নবীর আদর্শ ছাড়া তোমাদের কোনো কিছু কিন্তু উপায় নাই। এই দুইটা জিনিস আঁকড়ে ধরবে। নবী ইন্তেকালের পূর্বে বলে গেছেন কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন আর সুন্নত রাসূল। নবী, আমি নবী, আমার সুন্নতগুলো তোমরা আঁকড়ে ধরতে পারো, তোমাদের কোনো চিন্তা নাই, কোনো ভয় নেই। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বান্দারে, তোমাদের ভয় নেই, কোনো চিন্তা নাই। যদি আমি রাসূল আমার যদি আদর্শ মানতে পারো, আমার আল্লাহ যে কোরআন এটা জমিনে কায়েম করতে পারো, কোরআন যদি আঁকড়ে ধরতে পারো, তাহলে তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তোমাদের সঙ্গে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন। আজকে বাংলাদেশে হিন্দুর বাচ্চা হিন্দু, ওরা মনে করে যে আমরা বোধহয় মরে গেছি না। উনিশশো একাত্তর সালে দেশ যখন স্বাধীন হয়েছে, কোন হিন্দু রক্ত দিয়ে দেশ স্বাধীন হয় নাই। দেশ স্বাধীন হয়েছে তিরিশ লক্ষ মুসলমানদের রক্ত জানমালের বিনিময়ে। কোন কাফের রক্ত দিয়ে, মুশরিকদের রক্ত দিয়ে, জান দিয়ে দেশ স্বাধীন হয় নাই। আর ইসকন এই শয়তান তার বাহিনীলে আমার মুসলমান ভাইকে মেরেছে। যতক্ষণ পর্যন্ত ইসকন এবং তার ষড়যন্ত্রকারী যারা ছিল, ওর সাথে যারা ছিল, আমাদের মুসলমান ভাইয়ের রক্ত যারা ঝরিয়েছে, তাদের ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে দেওয়া বাংলার জমিনে। দাদা বাবু দেখে আমরা ভয় করি না। এই বাংলাদেশে দাদা বাবুরা আছে খুব বেশি হলে পরে দুই থেকে আড়াই পার্সেন্ট, এর বেশি নয়। আর অন্য অন্যরা রয়েছে আর দেড় পার্সেন্ট, বৌদ্ধ খ্রিস্টানেরা আছে আর দেড়, এই মোট চার পার্সেন্ট ওরা আছে। আর ছিয়ানব্বই ভাগ মুসলমান আমার দেশে আমরা বাস করি। ইসকন কিছুদিন আগে একটা ভাষণে বলেছিল মুসলমানের সংখ্যা অনেক বেশি, এদের সাথে পেরে ওঠা যাবে না, তাই জন্ম নিয়ন্ত্রণ তোমরা ব্যবহার করবে না, জন্মবিরতি কোনো কিছু ব্যবহার করবে না, যত পারো সন্তান জন্ম দাও, জন্ম দেওয়া দাও।
সেই জন্যেই হিন্দুরা ওইদিকে অনেক বেশি, ওরা খালি জন্ম দিয়েই গেছে শিয়াল কুকুরের মতো। নিয়ম কানুন ইসলামের মানেন তো নাই, ওরা মানবে কি করে, ওরা তো কাফির। আজকে মোদি ভয় দেয় আমার দেশকে নিয়ে, কথা বলে ভয় দেয়। মোদির কথাই আমরা ভয় করি না, কাফেরদের কথা আমরা ভয় করি না। কেননা রক্ত দিয়েছি দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর ঢাকা নয়াপল্টন ময়দানের পাশে বায়তুল মুকাররম উত্তর গেটে এই কুতুব রক্ত দিয়েছে। প্রয়োজন হলে জান দেবে, তবুও কোন কাফের মুশরিক বেদিন বেঈমানকে কোরআনের বিপক্ষে এক তিল পরিমাণ কথা বললে ছাড় দেওয়া হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ছাড় দেওয়া হবে না, ছাড় দেওয়া হবে না। বন্ধুগণ আমার, সেজন্য বলছি, এটা বাংলাদেশ, দিল্লি নয়, এটা ভারত নয়, এটা হলো বাংলাদেশ। এটা দাদা বাবুদের দেশ নয়। এই দেশটা স্বাধীন হয়েছে মুসলমানের রক্তের বিনিময়ে, মুসলমানদের জীবনের বিনিময়ে, কোন কাফের মুশরিকদের জীবনের বিনিময়ে দেশ স্বাধীন হয় নাই। অতএব হিন্দু যারা বসবাস করো, সংখ্যালঘু, সাবধানে কথা বলিও, তা না হলে পরে কিন্তু পিঠির চামড়া থাকবে না, পিঠির চামড়া হিন্দু গোষ্ঠী তুলে দেওয়া হবে ইনশাল্লাহ। হাঙ্গামা, জঙ্গি, সন্ত্রাস যদি বাদ দাও তাহলে দেশে থাকবা, আর যদি বাংলাদেশে যদি হাঙ্গামা, জঙ্গি, সন্ত্রাসী যদি তোমরা করো, বাংলার জমিনে হিন্দু হওয়ার খ্রিস্টান হও, বাংলার জমিনে কোনো কাফের মুশরিক বেদিনকে ঠাঁই দেব না। যদি বাংলার জমিনে থাকতে চাও তাহলে পরে সন্ত্রাসী বন্ধ করে থাকতে হবে, জঙ্গিগিরি বন্ধ করে থাকতে হবে, আর ইসকন দল বন্ধ করে থাকতে হবে, তাহলে থাকো। তা না হলে পরে কিন্তু পিঠির চামড়া থাকবে না, উঠাইয়া ফেলা দেওয়া হবে।